নমস্কার বন্ধুরা, আজকের আমি লাল লাল ঝাল ঝাল হান্ডি মাটন রেসিপি বানাতে চলেছি। এই আমি সিনার মাংস নিয়েছি আর লাল্লি পিস নিয়েছি, সব মিশিয়ে আছে। আমি এবারে ম্যারিনেট করব। যা যা উপকরণ লাগবে, আমি এটা নুন দিয়েই দিয়েছি মাটনটা, হলুদ লাগবে, গোলমরিচ, মিট মশলা, ধনে, জিরে মরিচ, কাঁচা লঙ্কা, এখানে জিরে মরিচ পেস্ট আছে, আদা পেস্ট আছে, রসুন পেস্ট আছে, আর শুকনো লঙ্কা বাটা আছে, আর এখানে হচ্ছে পোস্ত আর চার মগজ। এইগুলো ম্যারিনেট করলে মাংসটা খুব টেস্টি হয়। আর তার মধ্যে আমার 1 চামচ টক দই লাগবে আর ভিনিগার লাগবে, আর এই সর্ষের তেল আমি 2-3 চামচ মতন দেবো। এবার আমি মাখিয়ে নিচ্ছি। নুনটা আগেই দিয়ে রেখে দিয়েছিলাম বললাম। এবার এই সর্ষের তেলটা আমি দেব, জিরে মরিচ, রসুন, আদা, শুকনো লঙ্কা গোটা বাটা, পোস্ত, চার মগজ। এবারে এগুলো ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি 1 চামচ মতন টক দই নেব, খুলির টক দই বেশি টেস্টি হয়। আর এই ভিনিগার আমি 1 চামচ নেব, বেশি টক দই দেব না, যেহেতু আমি টমেটো দেব। এবারে এইগুলো ভালো করে মাখিয়ে নেব, তবে মটনটা খেতে টেস্টি হবে। এই আমার মাখানো হয়ে গেলে 1 ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, এই আমার মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি যে যে উপকরণ লাগবে, আমি 3টে তেজপাতা নিয়েছি, 2টো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ আর জিরে, এটা ফোড়ন দেবো। এবারে কাঁচা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি 3খানা ছোট ছোট, এখানে রসুন আছে, শুকনো লঙ্কা আর একটু পোস্ত আছে, আর জিরে মরিচ, আদা। এগুলো অল্প দেবো, কেন মাংসটা আমি অনেকটা মাখিয়ে রেখে দিয়েছি। আমি অফ ক্যামেরায় আলুটা ভেজে নিয়েছি, আর ক্যাপসিকাম একটু ভেজে নিয়েছি, আর পেঁপেটা ভেজে নিয়েছি। এবারে আমি রান্নার পর্বে যাব। হান্ডি মটনে এখানে হান্ডি, মাটির হাঁড়িটা আমার রেডি আছে। আমি এবারে ফোড়ন দেব। তেজপাতা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 4টে এলাচ আর জিরে, এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এবার মটনগুলো আমি আস্তে আস্তে তুলে দেবো। কাঠের উনুনের মটনটা খুবই ভালো হয়, 1 ঘন্টা ধরে ভালো করে কষতে হবে।
এই মটনটা ভালো করে কষছি, এখনও পেঁয়াজ টমেটো লাস্টের দিকে দেবো, ভালো করে কুক হোক। তার আগে আমি কুক হতে হতে এইটা জয়ত্রী, জয়ফল, এলাচ, লং, দালচিনি, সাই জিরে আর এস্টার, এইগুলো আমি স্পেশাল মশলা সব একত্রিত ভেজে নিয়ে আসবো। ততক্ষণ এটা ঢাকা দিই, কাঠের উনুনে আস্তে আস্তে এটা সিদ্ধ হোক মটনটা। আমি ততক্ষণ ভেজে গুঁড়ো করে নিয়ে আসি সিক্রেট মশলাটা। এই ঢাকনাটা একটু খুলি, এটা ভাজা হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজটা টমেটোটা দেবো। তো পেঁয়াজ দিয়ে দিলাম, তার সঙ্গে তিনটে লেবু পাতা আর দুটো ওই পেঁপে ভাজা, আর টমেটোটা দিলাম। লাস্টে একটু টমেটো দেবো। লেবু পাতা দিচ্ছি, এই মটনটা ফ্লেভারটা খুব ভালো হয়। ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা একটু খুলবো। এবারে এই যে বাটা মশলা ছিল, আদা রসুন পোস্ত সব মশলা দিয়ে দেবো। মটনে একটু মশলা একটু বেশি লাগে, ম্যারিনেট করার সময় দিয়েছি, তারপরে একটু দিলাম। আর যেহেতু মশলা দিয়েছি সেহেতু আমি একটুখানি ব্যালেন্স রাখার জন্য চিনি দিলাম। এই টমেটোটা দিয়ে দেবো, আর লেবু পাতা দিয়ে দিই,
এই দিয়ে দিয়েছি এখন।
ক্যাপসিকামটা দিয়ে দিই, ভাজা আছে। মটন তরকারি একটু লাল লাল ঝাল ঝাল হলে বাটা লঙ্কার টেস্টই বেশি। এই মশলাটা অর্ধেক হয়েই গেছে, কষতে কষতে মটনটা লাল লাল হয়ে গেছে। আমি এবার যেহেতু মশলা দিয়েছি একটু জল দেবো, একটু টক দইয়ের জল আর শিল ধোয়া জল আছে একটুখানি দিই। এই জলটা মারিয়ে দিতে হবে, মশলার গন্ধটা চলে যাবে। তারপরে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনা খুলবো, কষা কমপ্লিট। এবার আমি এই আলুটা দিয়ে দেবো, আর এই পেঁপে ভাজাটা আর লেবু পাতাটা দিয়েই দিলাম, আর এই ধনিয়া পাতা আমি যেহেতু দমে দিয়ে দেবো মাটির হাঁড়িতে, কষিয়ে নেবো। কষিয়ে গরম জল দেবো।
এই আমার হান্ডি মটন করার জন্য মটনটা কষানো হয়ে গেছে। এবারে হান্ডি মটনের জন্য এটা গরম করব, করে তেল দেবো একটু। এবার আমি সর্ষের তেল দেবো। এই হাঁড়িটা সর্ষের তেলটা গাটাকে পুরো ইয়ে করে দিতে হবে। এই আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এই মটনটা আস্তে আস্তে করে এই হান্ডি মটন মাটির হাঁড়িতে ঢেলে দেবো। এবারে যেহেতু কাঠের আমার খুন্তি নেই, ওই জন্য আস্তে আস্তে নাড়তে হবে মাটির হাঁড়িতে। এবার আমি যেহেতু শিল এঁটে দেবো, সেহেতু যে মশলা, আমি এই গরম জলটা আলাদাভাবে গরম জল করে নিয়েছি, মশলা দেওয়া জলের সঙ্গে এই গরম জলটা ঢেলে দেবো। এবার নেড়ে দেবো আস্তে করে। খুব সাবধানতা অবলম্বন করতে হবে মাটির হাঁড়ি। এবারে যেহেতু শিল আঁটবো সেহেতু মশলা তো দিয়ে দিতেই হবে, পরে শিল খোলা যাবে না। এই যে জয়ত্রী, জয়ফল, যে স্টার, সাই গরম মশলা, যেগুলো মশলাগুলো আছে আমি এগুলো শিলে পিষে নিয়ে এসেছি, এই মশলাগুলো আমি দিয়ে দেবো। এই আমার জল টল দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন জল সব সাইজ করে দিয়েছি। এবারে এই হান্ডি মটন যেহেতু দমে বসবো, সেন্টটা ভালো বেরোবে, সেহেতু আমি এই মুখটা সিলে এঁটে দেবো। আমি আটা দিয়ে দিচ্ছি, আপনারা ময়দা দিয়ে দিলেও দিতে পারেন, যেহেতু বাষ্পটা যেন না বাইরে বেরোয়। 20 মিনিট মতন আমি জাল দেবো, কেন আমি 40 মিনিট অলরেডি মাংসটা আমি কষেছি, অর্ধেক কুক হয়েই গেছে। এই বন্ধুরা আমার আধ ঘন্টার উপরে হয়ে গেছে। এবারে আমি এই এটা খুলবো। বাষ্প আছে, হাতে লাগবে, দেখা যাক। এই আমার মটন রেডি হয়ে গেছে। এই আমার হান্ডি মটনটা রেডি হয়ে গেছে, সব সিদ্ধও হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দেবো, সেন্টটা উড়ে যাবে। বন্ধুরা এই আমার হান্ডি মটন রেডি হয়ে গেছে, পুরো লাল লাল ঝাল ঝাল হেভি হয়ে গেছে, পুরো রিয়াজি খাসি। এইভাবে বানাবেন, জমে পুরো ক্ষীর।